কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া ঘটনার তীব্র ধিক্কার এবং নিন্দা জানিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের মানুষ একরাশ ক্ষোভে ফেটে পড়েন এবং বিক্ষোভ দেখান। শুনুন তাদের কি প্রতিক্রিয়া।
কর্মসূচি আমাদের যারা আমরা আমতলী স্থানীয়রা আছি সবাই মিলে করছি। এই কারণে আমরা গত কিছুদিন আগে আমাদের ভারতবর্ষের কাশ্মীর, যেখানে পুরো আমাদের পেহেলগামে আমাদের এই ভারতবর্ষ থেকে প্রত্যেক মানুষ সেখানে ঘুরতে যায়, সেখানে যখন ঘুরতে গিয়েছিল ওখানে পাকিস্তানি বা ইসলামিক যারা আতঙ্কবাদীদের হাতে আমাদের 26 জন আমাদের দেশের ভারতবাসী সেখানে তারা গুলি করে তাদেরকে হত্যা করে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে পাকিস্তানের মুর্দাবাদের স্লোগানের মাধ্যমে দিয়ে আমরা ওদের এখানে একটা কর্মসূচি পালন করছি।
রাজ্যের মন্ত্রী সুব্রত চৌধুরী বলেছেন হিন্দুদের এক হওয়ার জন্য, কেন মুর্শিদাবাদের মতো Tripura তে এমন একটা অবস্থা। আপনারা যেহেতু হিন্দু সনাতন ধর্মতে বিশ্বাসী, এই ব্যাপারে কি বলবেন?
না, একদম সত্যি বলেছেন। আমরা সেটা আমরা দেখছি গত 2-3 দিন ধরে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাই সমস্ত হিন্দুরা জাগ্রত হয়ে গেছে। কারণ আমরা জানি মানে বারে বারেই মানে এই ভারতবর্ষের মধ্যে হিন্দুরা অনেক ভাবেই আক্রান্ত হয়েছিল। এবার সেজন্য বলেছেন সমস্ত হিন্দুরা যাতে একত্রিত হয়, তাতে আমরাও সহমত, আমরা একত্রিত আছি, একত্রিত থাকবো।
ধর্ম যাচাই করে হত্যাকাণ্ড, একজন ভারতীয় নাগরিক হিসেবে কি বলবেন?
এটা তো খুব মানে এর থেকে এটা নিন্দা করার মতন ভাষা নেই, নিন্দা করার মতো ভাষা নেই। এটা যে করেছে এটা খুব খারাপ করেছে, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। শুধু আমরা ত্রিপুরাবাসী না, সমস্ত রাজ্যে সারা ভারতবর্ষে তার তীব্র প্রতিবাদ হচ্ছে। এক আমাদের মোদিজিও, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে গিয়েছে, তার উপরে কাজ চলছে।
আগামী দিনে কি কর্মসূচি থাকবে?
আমাদের এখন আজকে সন্ধ্যার সময় আমাদের মৌন মিছিল হয়েছে, এখন একটা কর্মসূচি চলছে। আগামী দিনেও আমাদের যদি এসব বন্ধ না হয় আরো অনেক কর্মসূচি আমাদের থাকবে।
যেহেতু আপনি সূর্যমণিনগরের একজন বিশিষ্ট সমাজসেবী, সূর্যমণিনগরে বাংলাদেশি বা পাকিস্তানি সন্ধান আছে?
না, আমাদের কাছে এমন কোনো সন্ধান নেই, কিন্তু আমি শুনতে পেয়েছিলাম কিছু বাংলাদেশি শ্রমিকরা ছিল, ওরা চলে গেছে। সেরকম কোনো কিছু পাইলে আমরা আইনের চোখে নিয়ে যাব।
বন্দে মাতরম।
বন্দে।